মামারও না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন বিলের ধারে রাস্তার ধারে দিয়ে সবাই মাছ শিকার করছে। প্রচুর পরিমাণ পুঁটি মাছ, শেরল পুঁটি এবং দেশি পুঁটি এখানে মাছ শিকার করছেন প্রচুর শিকারীরা।
মামারও না, ভালো মাছ।
আমার সামনে পেছনে <clears throat> বহু শিকারীরা আছে,
তত ফালাই আগে তুই জানিস না।
মাছ শিকার করছে।
আপনি যখন মাছ ধরে তখন মাছের video করে দেন, আর শাল বলেরা খালি এসে ঘুরে ঘুরে যায়।
দেখেন
কি
এটা শেরকুল বিল সিংড়ায়, যে ভাইটি একটা ইস কেটে গেল।
প্রয়োজন
শেরকুল বিলে মাছ শিকার চলছে, সাথে সাথে কিছু পোনা মাছও আছে, পুকুর ঝাপা মাছ। এখানে বহু শিকারীরা আসছেন মাছ শিকার করার জন্য।
সকালবেলা
হুম বস এ টিটকা পড়ছে, টিটকা টিটকা সরু খেলতে দেখি উঠে পড়বি।
এখন যেটা পুটি সকালে গেঞ্জি বাসায় পার করে
ছাত্রীরা সোজা কর।
তার সাথে
আচ্ছা,
এই যে একটা পুঁটি, সুন্দর সাইজ। ওরে কার সাথে বাইতে যাচ্ছে, পেটে বাইতে চলে আসছে। কি ব্যাপার, আর মাছ কাটে যাচ্ছে কে খালি?
কি জানে
ওই স্যার রাশি খারাপ।
মাছ ভালো খাচ্ছে না।
সাথী দিলাম এ মামা, সাথী সাথী জানে গাছ এইসব দিলাম।
বহু শিকারীরা আসছেন এখানে মাছ শিকারের জন্য। মাছ মোটামুটি ভালো হচ্ছে।
কথা হইলো যে।
গায়ে রোদ লাগা লাগবে তোমার। এই যে
তোর গাড়ি রাখতি।
ওই হ্যাঁ
যা যা না আর সাইকেল বাইনে খায় না, মিশা কথা।
ভরপুর খাইতেছে। তুই কথা কাম কইস হারামি,
কে রে কি পুটি বিচ্ছে না?
ডুবাই না তোর মারে।
না না ফেলাই বাড়ি তোমার
এটাই তো
কি কি বাজছিল ওটি?
আমি এখনো ফালাই নাই। ভালো video
এটা মাছ
দিচ্ছে না,
হ্যাঁ।
না, আমি আছি কিছু বাজে ছিল কিনা। তো সুন্দর
বানাচ্ছে, দিচ্ছে না,
চোখ নরম করে চোখ শক্ত হতো।
কালা একটু বড় লাগা রাখেন।
বড়ই আছে।